আসসালামু আলাইকুম। টপ কালেকশনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। টপ কালেকশনের আমরা আগেও দু একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের ভালো সারায়। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনার ইন্ডিয়ান বারবেরি জর্জেটের মধ্যে। আপনার ডিজাইনটা এত পরিমাণ গর্জিয়াস, এত সুন্দর হবে, আপনারা সাথে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আজকের যে ডিজাইনটা, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বারবেরি জর্জেটটা। তো এটা আপনার এত পরিমাণ গর্জিয়াস এবং সুন্দর হবে কাজটা, চারটা কালারের সেটিং হবে। যারা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নেন অবশ্যই জানেন যে ইন্ডিয়ান প্রোডাক্ট সবসময় চার কালারের সেটিং হয়। তো চার কালারের এক সেট নিলে আপনারা পাইকারি দামে পাবেন। তো এটার চারটা কালার, এই কালারটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বা আপনার টরে কালার বলে, আর একটা কালার লাল খয়েরি, আর একটা কালার হচ্ছে আপনার খয়েরি কালার, আপনার গাঢ় খয়েরি যেটা বলে, তো সেই কালারটা হবে। আর প্রথম যে কালারটা দেখছেন আপনার পিত কালার বা সবুজ কালার। তো এটা হচ্ছে আপনার গাঢ় খয়েরির মধ্যে। দেখেন এত নিখুঁত করে কাজ করা ডিজাইনটা, এত নিখুঁত করে কাজ করা। এটা ইন্ডিয়ান জরি সুতার মধ্যে কন্ট্রাস্ট কালার সুতা, গোল্ডেন কালার কন্ট্রাস্ট কালার সুতা দিয়ে কাজ করা। নিচের প্যানেলটাও গর্জিয়াস এবং সিম্পল ওড়না যারা চান, আপনার সাইডে কাটওয়ার্কের কাজের মধ্যে সিম্পল ওড়না দিয়ে আপনার বারবেরি জর্জেটের মধ্যে কাজ করা। এটা অনেক আপনার কোয়ালিটি সম্পন্ন ফেব্রিক, যেটা আপনার দীর্ঘদিন পরে এই ফেব্রিকগুলো নষ্ট হবে না। তো কাজের ফিনিশিংগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন। আসলে ইন্ডিয়ান থ্রি পিস নিয়ে বলার কিছু নেই, এগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো হয়। তো এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে। তো তারপরে যে কালারটা, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার বা অনেকেই টরে কালার নামে আমরা চিনি। তো দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার কন্ট্রাস্টের মধ্যে মেরুন কালার গাছ। দেখেন গলার পোষণটা দেখেন, পুরো বডির কাজটা দেখেন লতা কাজের মধ্যে। অনেক গর্জিয়াস একটা ডিজাইন হবে, অনেক গর্জিয়াস। তা আবারও বলছি, সারা দেশে টপ কালেকশন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে। আপনার একটা টাকাও অগ্রিম দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেখে যদি ভালো লাগে রাখবেন, ভালো না লাগলে আপনার রিটার্ন করে দিতে পারবেন। আমাদের কথা কাজে মিল পাবেন। আর দামের যে বিষয়টা অবশ্যই বলে দেবো ভিডিও শেষে, শেষ পর্যন্ত দেখুন। তো মেরুন কালার কন্ট্রাস্ট দেখেন আর গোল্ডেন কালার সুতা দিয়ে গর্জিয়াস কাজ, একদম নিখুঁত করে কাজ করা। আর অন্যটা প্রত্যেকটা ডিজাইনের এরকম সাইডে কাটওয়ার্কের সিম্পল কাজের মধ্যে হবে এবং হাতাটা কাজ হবে। দেখেন এত পরিমাণ নিখুঁত কাজ, সাইড দিয়ে এরকম কাটওয়ার্কের কাজ হবে এবং পুরো বডিটা ছোট ছোট কাজের মধ্যে হবে। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে ইন্ডিয়ান বারবেরি জর্জেট। সারা দেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01813209923। স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে 01813209923 নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দের কালার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আপনারা পাইকারি দামে পাবেন, 4 পিস নিলে, 1 পিস নিলে খুচরা দাম। অবশ্যই দামটা একদম রিজনেবল থাকবে, একদম রিজনেবল। এগুলো প্রোডাক্ট আপনি যে কোনো শোরুম প্লেসে কিনতে যান, এক একটা প্রোডাক্ট আপনার নেবে হচ্ছে 4 থেকে 4,500 টাকা। আমরা সেই প্রোডাক্ট একদম অর্ধেক দামে, এত পরিমাণ কম দামে দিতেছি যেটা আসলে বলার বাহিরে। আপনারা জানেন যে টপ কালেকশন সবসময় পাইকারি প্রোডাক্ট বিক্রি করে থাকে। তো খুচরা দাম দিচ্ছি আমরা 2000-এর নিচে। আপনার জাস্ট ধারণা দিলাম, দাম জানতে অবশ্যই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা দাম জানতে পারবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে লাল খয়েরি কালারের মধ্যে। কালার প্রত্যেকটা কালার গর্জিয়াস হবে, আপনার প্রত্যেকটা কালার পছন্দের মতো কালার হবে। যে যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেন। আমি আবারও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, 01813209923। আপনারা স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন। টপ কালেকশনে আপনারা জানেন যে নিত্য নতুন এবং আপডেট ডিজাইনের প্রোডাক্ট থাকে আমাদের আরও।